ঢাকার কাছাকাছি একদম রিজনেবল প্রাইসে যারা জায়গা কিনতে চান তাদের জন্য আজকের এই লাইভটা বেশি বেশি শেয়ার করবেন। যারা লাইভে আছেন আমি সবাইকে দেখাবো আজকে কোথায় আসছি, কোন জায়গাটা আসছি। দেখেন পেছনে কি সুন্দর ধান, তো ধান ক্ষেত পাশে আমরা একটা জায়গাতে আছি যে জায়গাটা বিক্রি হবে। তো এই জায়গা যারা আসলে কিনতে চান, অনেকে প্রবাসী আছেন, অনেকে বাংলাদেশের ঢাকা শহরে যে কোনো জায়গায় যারা আছেন, একদম সস্তায় কম দামের মধ্যে জায়গা খুঁজছেন, তাদের জন্য কিন্তু আজকের জায়গাটা অনেক বেশি ভ্যালুয়েবল হবে। কারণ হচ্ছে জায়গা এখন কিন্তু ঢাকা শহর এবং এর আশেপাশে কিন্তু আসলে কম দামে জমি পাওয়া যায় না, দাম প্রতিনিয়ত বাড়তেছে। আজকে আমরা এমন একটা জায়গার সন্ধান আপনাদেরকে দিচ্ছি যে জায়গাটা আপনারা কিনতে পারবেন একদম কম টাকায়, কম খরচে, ঠিক আছে? তো যে জায়গাটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এই জায়গাটার লোকেশনটা আমরা বলে দিব। এটা হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে যদি আপনি আসেন, সেক্ষেত্রে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড পার হয়ে তিন রাস্তা এবং বসিলা ব্রিজটা পার হয়ে আপনি বসিলা ব্রিজ পার হয়ে যদি ঘাটারচর আসেন, ঘাটারচর থেকে একটু সামনে আসলেই মধু সিটি, মধু সিটির ঠিক হাতের ডানেই কিন্তু আপনার আসতে হবে। জাস্ট মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে যদি আপনি এই জায়গাটায় আসেন তাহলে আপনার আসতে সময় লাগবে 12 থেকে 15 মিনিট সর্বোচ্চ, ঠিক আছে? আর যদি আপনি কিলো হিসেব করেন তাহলে 7 কিলোর মতো, 7 কিলো 7.5 কিলো দূরত্ব এই জায়গাটা। তো দেখেন কতটা কাছে, ঢাকার একদম কাছে। যারা আসলে এই লোকেশনে আপনারা জায়গা কিনতে চান তারা কিন্তু অবশ্যই আসতে পারেন। আমি লাইভে আপনাদেরকে ডিটেইলে জানিয়ে দিব আসলে এই জায়গাটার পরিমাণ সহ কিভাবে আপনারা নিতে পারবেন। লাইভটা বেশি বেশি শেয়ার করে দেন যারা লাইভে আছেন। আর যাদের একটা ভালো একটা নিষ্কণ্টক জমি দরকার, মানে একদম কাগজপত্র অথেন্টিক সলিড একটা জায়গা, তারা কিন্তু নিঃসন্দেহে জায়গাটা নিতে পারেন, ঠিক আছে? আর এই জায়গাটার সাথে আমরা জড়িত আছি সরাসরি। অনেকে আসলে আমাদের ফলোয়ার যারা আছেন, যারা চিন্তা করেন যে ভাই আমি জায়গা কিনবো কিন্তু ট্রাস্ট করতে পারি না, যারা আমাদেরকে ট্রাস্ট করেন তাদেরকে আমরা বলবো যে এই জায়গাটা আপনি নিতে পারবেন একদম চোখ বন্ধ করে। আপনি যদি এমনও হয় যে আপনি দেশের বাইরে আছেন, প্রবাসে আছেন, আপনি আমাদের উপর বিশ্বাস করে আপনি টাকা পাঠিয়ে দিবেন, জায়গা আপনার, তখন জায়গাটা আপনার নামেই সেটা বুকিং হয়ে যাবে এবং আপনি যখন ইচ্ছা তখন এটা রেজিস্ট্রি করে নিতে পারবেন। আপনি যদি আজকে রেজিস্ট্রি করে নিতে চান আজকে রেজিস্ট্রি করে নিতে পারবেন এবং আজকে রেজিস্ট্রি করে আপনি এখানে বাউন্ডারি দিয়ে দিবেন, আপনার জায়গা আপনার দখলে চলে যাবে, ঠিক আছে? তো নিষ্কণ্টক সলিড একটা জায়গা আজকে আমরা আপনাদেরকে দেখাবো। মোটামুটি সকালের একটা পরিবেশ খুব সুন্দর এবং দেখেন আশপাশে এত পরিমাণ সবুজ, মানে কি বলবো, ফসলি জমি মূলত এটা। তো যারা আসলে অনেকেই বাড়ি করার জন্য, অনেকেই ইনভেস্ট করার জন্য জমি আপনারা রেখে দিতে চান, অনেকেই চিন্তা করেন যে না জমি আমি রেখে দিব, আমি কিছুদিন পরে সেল করে দিব, এইটার জন্য পারফেক্ট একটা জায়গা। কেন? ধরেন অনেকেই ব্যাংকে আপনার জমি রাখে, মানে টাকা রাখেন, তো ব্যাংকে টাকা রাখা আর জমিতে টাকা রাখার মধ্যে কিন্তু একটা আকাশ পাতাল তফাৎ আছে। আপনি জমি কিনে রাখবেন একদম ঢাকার পাশে, ধরেন জমি কিনলেই হলো না, জমি কেনার মধ্যেও কিন্তু অনেক ধরনের বিবেচনা আছে, অনেক ধরনের বিষয় আছে। জমি আপনি যখন কিনবেন, আপনি যদি মফস্বল ঢাকা শহরের বাইরে অনেক গ্রামে প্রত্যন্ত অঞ্চলে যদি আপনি জমি কিনেন, সেখানে যে হারে জমির দাম বাড়বে, ঢাকা এবং ঢাকার আশেপাশে যদি আপনি কম টাকায় জমি পান, এই জমির দামটা বাড়ার হারটা কিন্তু অনেক বেশি। আপনি হয়তো ঢাকার বাইরে কোনো মফস্বলে জমি কিনবেন, যদি সাপোজ আপনি 10 লাখ টাকা জমি কিনেন, 12 লাখ টাকা হতে গেলে আপনার 1 বছর লেগে যাবে। আর এইখানে এমন পরিমাণ দাম বাড়তেছে, আপনি ধরেন বছরে বছরে ডাবল ডাবল দাম হয়ে যায় অনেক সময়। কিছু কিছু জমি আছে, আপনি যদি চিন্তা করেন যে আজ থেকে আপনারা অনেকেই লোকেশন অনেকে হয়তো জানেন যে আসলে আমরা যে লোকেশনের কথা বলছি যে ঢাকার মোহাম্মদপুর একটা প্রাইম একটা লোকেশন। তো এইখানে আশেপাশে মোহাম্মদপুর থেকে কেরানীগঞ্জের দিকে আসতে বসিলা এবং বসিলার আশেপাশে কিন্তু একসময় মানুষজন এরকম ধান চাষ করতো। হ্যাঁ, অনেক সময় ওখানে একদম নিচু বিলের মতো একটা জায়গা ছিল। সেই জায়গাটা আজকে কি পরিবর্তন হয়ে গেছে একদম অল্প কিছুদিন, 5-10 বছরের মধ্যে। তো 5-10 বছরের মধ্যে এত পরিবর্তন। আর ঢাকার ভেতরে কিন্তু আসলে ওরকম কোনো জায়গা নাই যেখানে আপনি একটা জায়গা কিনে আপনি সেটাতে ব্যবসা করতে পারবেন। মূলত ঢাকার আশেপাশে যেহেতু বাড়তেছে, জায়গার দাম বাড়তেছে এবং ঢাকার আশেপাশে যেহেতু এরিয়া বাড়তেছে, সেই হিসেবে কিন্তু এই জায়গাগুলো সবচেয়ে বেশি আপনার এফোর্ডেবল হবে আপনার জন্য। ওকে, তো আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো লাইভটা একটু বেশি বেশি শেয়ার করে দেন, যারা প্রবাসে আছেন তারাও একটু কমেন্ট করে জানিয়ে দেন যে কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন। আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে, জায়গার পরিমাণটা হচ্ছে 8 শতাংশের কাছাকাছি, মানে 7.8 শতাংশ এবং স্কোয়ার একটা জায়গা। আমি যদি আপনাদেরকে একটু চারপাশটা একটু দেখাই, দেখেন চারপাশটা একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কি সুন্দর একটা পরিবেশ এবং ফসল, হ্যাঁ ফসলি জমি, এগুলা ফসলি জমি। যদি এখানে কিন্তু প্রচুর জমি আছে, প্রচুর জমি আছে এবং এগুলো বিক্রি হচ্ছে, প্রতিনিয়ত কিন্তু বিক্রি হচ্ছে। দেখেন সাইনবোর্ড গুলো দেওয়া, এখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে, এই জমিটা বিক্রি হচ্ছে। এই জমিটা কিন্তু কিছুদিন আগেই বিক্রি হয়ে গেছে। এখানে সব বাউন্ডারি করা আছে জমিগুলো, দেখতে পাচ্ছেন আপনারা, জমিগুলো সব বাউন্ডারি করে রাখা, যাতে আসলে খুব কম সময়ের মধ্যে এই জমিগুলো বিক্রি হয়ে যাচ্ছে। মানে একদম জমির শুধুমাত্র বিক্রি করবো এরকম ঘোষণা দেওয়ার পরপরই বিক্রি হয়ে যাচ্ছে, কারণ এত কম দামে জমি আসলে পাওয়া যায় না। ঠিক আছে, আমি যেটা বললাম যে আপনাদেরকে স্ক্রিনে লিখে দিয়েছি 3,20,000 টাকায় শতাংশ, হ্যাঁ 3,20,000 টাকা প্রতি শতাংশ জমির দাম। তো জমিগুলো আপনার চাইলে নিতে পারবেন। আমি আপনাদেরকে একটা জিনিস বলে রাখতে চাই, সেটা হচ্ছে যে এই এলাকাটা কিন্তু আপনি জানেন যে প্রচুর ডেভেলপ করতেছে। হ্যাঁ, কিছুদিন আগেও এই এলাকাটা মানে ঘরবাড়ি বা কম ছিল। এটা হচ্ছে আপনার এই এলাকাটার নাম হচ্ছে বেউতা, বেউতা এলাকা, যেটা তারানগর ইউনিয়নে পড়েছে, কেরানীগঞ্জ। আপনারা গুগল করেও দেখতে পারেন, অনেকেই আসলে দেখতে পারেন চাইলে। আর আশেপাশে কিন্তু হাউজিং হয়ে গেছে প্রচুর। হ্যাঁ, এই পাশে যেমন ম্যাক্সওয়েল সিটি যেটা বলে, এটা এই পাশে হচ্ছে ম্যাক্সওয়েল সিটি হাউজিং, এই পাশে হচ্ছে মুক্তধারা হাউজিং। অনেকে আসলে ছিলেন মুক্তধারা হাউজিং এর এরিয়াটা হচ্ছে এই সামনে। হ্যাঁ, এইখানে হচ্ছে মুক্তধারা হাউজিং এর এরিয়া। আচ্ছা, মিথুন চৌধুরী লিখেছেন ফ্রি দিবে নাকি? ভাই ফ্রি তো কখনোই দিবে না, আপনি যে কোনো জিনিস কিনতে গেলে কিন্তু ফ্রি বলে কিছু নাই, অবশ্যই আপনাকে একটা অ্যামাউন্ট দিয়েই কিনতে হবে। তো জমি আসলে কিন্তু এখানে চাইলে আপনি যে কোনো ধরনের প্ল্যানই করতে পারেন, এখানে চাইলে আপনি জমি কিনে রেখে দিতে পারেন। আপনার টাকা আছে, আপনি জমিটা কিনে রেখে দিলেন, এরপরে আপনি সময় সুযোগ মতো বিক্রি করে দেবেন। এবং বিক্রি করার জন্য কিন্তু আমরা সহযোগিতা করব। আপনি যে জমি কিনে আপনি হচ্ছে বিপদে পড়ে গেলেন, বিষয়টা এরকম না। আপনি যদি বিক্রি করতে চান 2, 4, 5 বছর পরে গেলে এখানকার স্থানীয় লোকজন আছে, প্রচুর জমি কিনতেছে, এদিকে কিন্তু ক্লায়েন্ট আছে প্রচুর জমি কেনার জন্য। তো সেক্ষেত্রে আপনি কিন্তু জমি কিনতে পারেন, আমাদের সাহায্য নিতে পারেন, আমরা আপনার জমি বিক্রি করার ব্যাপারে সহযোগিতা করব। তো এই জমিটার সাথে কিন্তু আমরা সরাসরি জড়িত আছি, আমি এবং সাইফুল এক্সপ্রেসের সাইফুল ভাই, আমরা সরাসরি এখানে জড়িত। এবং এটা বলতে গেলে আমাদেরই জমি মনে করেন, এর আশেপাশেও আমাদের জমি আছে, আমরা এর আগেও জমি কিনেছি, সেই জমিগুলো আছে। আপনারা যদি আসেন তাহলে সরাসরি এসে দেখতে পারবেন। দেখেন এখানে হচ্ছে বাউন্ডারি করা, এটা একটা বাউন্ডারি, দেখেন এটা একটা জমির বাউন্ডারি, এই পাশে হচ্ছে আরো বাউন্ডারি আছে, আমরা আপনাদেরকে দেখাই, এই পাশে আরো একটা বাউন্ডারি আছে। তো যারা লাইভে আছেন একটু কমেন্ট করে দিবেন, যদি কারো কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নটা করেন, আমরা অ্যান্সার দেওয়ার ট্রাই করব, ঠিক আছে? তো আমরা কিছুক্ষণ পরেই আমরা সাইফুল ভাইকেও এই লাইভে নিয়ে আসবো। কিছুক্ষণ আগে সাইফুল ভাইয়ের পেজ থেকে অলরেডি লাইভ হয়েছে একটা, আমি লাইভে চলে আসলাম। মূলত এই জায়গাটা হচ্ছে 7.8 শতাংশ, আর প্রতি শতাংশের দাম হচ্ছে 3,20,000 টাকা করে। তবে এখানে নেগোশিয়েট করা যাবে সামান্য কিছু, হ্যাঁ সামান্য কিছু নেগোশিয়েট করা যাবে, যে খুব আহামরি নেগোশিয়েট করার সুযোগ আছে বিষয়টা এরকম না, সামান্য কিছু নেগোশিয়েট করা যাবে। আপনারা জমি দেখবেন, আসবেন, সরাসরি কথা বলবেন। এখানে আমাদের এক বড় ভাই আছেন, তার সাথে আপনি কথা বলবেন। আমাদের সাথে যদি কথা বলতে চান সেক্ষেত্রে কথা বলতে পারবেন। একদম সলিড এবং বিশ্বস্ত একটা জায়গা। আমি আপনাদেরকে বলবো, যেহেতু আমরা সরাসরি দায়িত্ব নিচ্ছি, সো বিশ্বাস করতে পারবেন সবকিছুতে। তো আমরা এই জায়গাটাতে আমরা আপনাদেরকে একটু পরিবেশটা একটু দেখাই। দেখেন এখানে কিন্তু ধান, দেখেন এটা হচ্ছে ধান ক্ষেত, ধান হচ্ছে ওই পাশেও কিন্তু ধানের একটা ক্ষেত আছে, মানে অনেকগুলো অনেক কিছু হয় এখানে, কিন্তু সবজি হয়, ধান হয়, মানে সিজনে যখন যেটা হওয়ার কথা সেইভাবেই কিন্তু হচ্ছে সবকিছু, ঠিক আছে। আচ্ছা, ইফাত মুন লিখেছেন কত শতাংশ জমি? এটা হচ্ছে 8 শতাংশের মতো, 7.8। আপনি যদি কাঠাই হিসেব করেন তাহলে মোটামুটি 5-এর মতো চলে আসে, 5 5.5 শতাংশ কাঠা আর কি। তো এটা একটা বড় জায়গা কিন্তু মোটামুটি দেখা যায় একটা বাড়ি করার জন্য, প্ল্যানিং করার জন্য কিন্তু আপনি যথেষ্ট। তো যারা আসলে এরকম পরিবেশে একটা, ধরুন যাতায়াতের রাস্তার কথা যদি বলি, যে এখান থেকে যে রাস্তাটা আছে, হ্যাঁ, এই রাস্তাটা সোজা চলে গেছে হচ্ছে সাভার, সাভার গেছে, আমিন বাজার গেছে, এপাশে কলাতিয়া বাজার আছে, কলাতিয়া বাজার গেছে, আটি বাজার কিন্তু খুব কাছে এখান থেকে, যারা যাতায়াত করেন অনেকেই চিনেন এই অঞ্চলটা। তো একদম লোকেশনটা কিন্তু খুবই সুন্দর। রাস্তার বিষয়ে কিছু বলবেন? আচ্ছা হ্যাঁ, রাস্তার বিষয়টা যেটা বলছিলাম যে এখানে এখনো যেহেতু ক্ষেত, হ্যাঁ, এখনো যেহেতু ক্ষেত, ধরেন নর্মালি কিন্তু এখানে যাতায়াত করার জন্য মেঠো রাস্তা যেটা বলে সেটা আছে। একটা পর্যায়ে এটাই কিন্তু আপনার যদি একটা আপনি বাড়ি করেন অথবা আপনার আশেপাশে যদি বাড়ি হয়ে যায়, যেমন আশেপাশে কিন্তু বিল্ডিং হচ্ছে অলরেডি, তো এই বাড়িগুলো হচ্ছে, তো এই বাড়িগুলোতে যাতায়াত করার জন্য কিন্তু রাস্তা সৃষ্টি করে দিচ্ছে। হ্যাঁ, মানে পথিকই পথকে সৃষ্টি করে, এরকম কথা আছে না? তো পথিক আপনি আপনি এখানে যখন জমি কিনবেন তখন আপনার একটা পথ সৃষ্টি হয়ে যাবে অটোমেটিক। আর আপনি যে এখানে বাড়ি করবেন বিষয়টা এরকম না, আপনি চাইলে আপনি জমিটা কিনে ফেলে রাখবেন, একটা সময় গেলে কিন্তু ভালো একটা ভ্যালুতে সেল করতে পারবেন, ঠিক আছে? তো আমাদের সঙ্গে সাইফুল এক্সপ্রেসে সাইফুল ভাই আছে অলরেডি, আমরা তার সঙ্গেও একটু কথা বলতে চাই। সাইফুল ভাই, এই জায়গাটার ব্যাপারে আপনি কিছু বলেন।
মোটামুটি যারা আসলে যেটা বলছিলাম একটু আগে, আমাদেরও অনেকে লাইভ দেখেছেন, নিষ্কণ্টক যারা জমি কিনতে চান, মানে এর থেকে কমে ঢাকার আশেপাশে আসলে জমি নেই।
নেই,
এবং আমরা যেটা বাইক দিয়ে আসছিলাম, আপনারা যদি আগে জায়গাটা আসেন, আমি জায়গা কেনার ক্ষেত্রে সবাইকে বলবো ভাই আগে জায়গাটা আপনারা ভিজিট করেন। ভিজিট করলে আপনারা অ্যাটলিস্ট হচ্ছে জায়গার সম্পর্কে মোটামুটি আপনারা জানতে পারবেন।
জানতে পারবেন।
এবং মানে ঢাকা থেকে খুব কাছে, যেটা বসিলা ব্রিজ হয়ে আপনার এটা হচ্ছে জাস্ট 15 মিনিট লাগে না। মানে আমি মিরপুর থেকে আসছিলাম, মিরপুর থেকে আমার হচ্ছে 30 মিনিট লাগে এখানে আসতে।
হুম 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 হুম
আর বসিলা ব্রিজ হয়ে আমরা আসছিলাম, বসিলা ব্রিজ থেকে এখানে আসতে সময় লাগে সর্বোচ্চ 12 থেকে 15 মিনিট। তো সেক্ষেত্রে জায়গাটা আপনারা আগে দেখেন, আমি সবাইকে বলবো আগে জায়গাটা আপনারা দেখেন, ভিজিট করেন, এবং খুব রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন।
নিতে পারবেন। আরেকটা জিনিস হচ্ছে, ধরেন অনেকেই কিন্তু এই এলাকায় যারা বসবাস করেন, অনেকেই আছেন যারা ঢাকাতে, মোহাম্মদপুরে, ধানমন্ডিতে, অনেকে আসলে জিগাতলা, নিউ মার্কেট, অনেক জায়গায় অফিস করে, মানে এখান থেকে যাতায়াত ব্যবস্থা কিন্তু খুবই ভালো।
এখান থেকে যে অফিস করে
এবং যেহেতু একটা জিনিস আমি খুবই গুরুত্বপূর্ণ আমি বলে দিই সবাইকে, সেটা হচ্ছে যে একদম সবজি, মানে একদম টাটকা সবজি যেটাকে বলে, আপনি এখানে টাটকা সবজিটা পাবেন। ধরেন আপনি এখানে বসবাস করেন, আপনি এখানে যেমন আমরা মাঝে মধ্যে এখানে আসি, এখান থেকে আমরা একদম ক্ষেত থেকে টাটকা সবজি আমরা তুলে কিনে নিয়ে যাই।
কিনে নিয়ে চলে যেতে পারবেন।
তো এরকম আর কি, মানে খুব টাটকা সবজি আপনি এদিকে পাবেন। দেন এদিকে বাতাসটা প্রাকৃতিক পরিবেশ, মানে আপনি একটু নিঃশ্বাসটা কিন্তু নেওয়ার জন্য একটা সুন্দর পরিবেশ, একদম দম টেনে নিঃশ্বাস নেওয়া যায়, খুব সুন্দর একটা জায়গা। তো এই জায়গাগুলোতে যদি আপনি ধরেন আপনি থাকেন বা না থাকেন, যদি কিনে ইনভেস্ট করে রাখেন, অনেকে প্রবাসী আছেন যাদের টাকা আছে, আপনার চিন্তা করছেন যে আমি একটা জায়গা কিনে রাখি, কিনে রেখে দিবেন, আপনার কিন্তু 5 বছর পরে গিয়েও কিন্তু এটার কয়েক গুণ দাম হয়ে যাবে। মানে যেহেতু এটার দাম প্রতিদিন বাড়তেছে, আজকে একরকম কালকে আর এক রকম, এরকম প্রাইস কিন্তু হয়ে যাচ্ছে। সো আপনি খুব দ্রুত সময়ের মধ্যে আপনি এখান থেকে একটা ভালো রেজাল্ট পাবেন, তাই না?
তো এই তো মোটামুটি আগে আপনারা ভিজিট করেন, ভিজিট করলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত আপনারা হচ্ছে অবশ্যই কথা বলবেন।
কথা বলতে পারবেন। আর যাদের যে প্রশ্ন কমেন্টে জানিয়ে দেন, আমরা সেটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। যেহেতু সাইফুল ভাই এবং আমি সরাসরি এই জমির সাথে জড়িত, সো আপনারা একদম বিশ্বস্ততার সাথে জমি কেনার ব্যাপারে আগাতে পারেন। যদি জমি কিনতে চান, এমনও হয় যে আমি যেটা শুরুতেই বলছিলাম যে আপনি এখনই আপনি ফোন করে আপনি যদি অর্ডার করেন অথবা কিছু টাকা আপনি দিয়ে দেন যে ভাই আমি 1 লাখ টাকা কি 2 লাখ টাকা পাঠাই দিলাম, আমি কালকে আসতেছি কি পরশুদিন আসতেছি, বাকি টাকা দিয়ে আমি রেজিস্ট্রি করে নেবো, আপনি সাথে সাথে রেজিস্ট্রি করে নিতে পারবেন, এরকম কাগজপত্র রেডি করা আছে। তো আপনি জমি কিনেই আপনি সাথে সাথে বাউন্ডারি দিয়ে নিতে পারবেন, ঠিক আছে, এরকম একটা অবস্থা।
আচ্ছা, তো
তো যারা আসলে লোকেশন, সাবরিন খান লিখেছেন লোকেশন, আমরা কিন্তু লোকেশন বলেছি একবার, তারপর আমরা বলে দিই এটা হচ্ছে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হওয়ার পরেই ঘাটারচর থেকে একটু সামনে আসলে মধু সিটি, মধু সিটি থেকে হাতের ডাইনে যদি আপনি আসেন, এটা হচ্ছে বেউতা গ্রাম বলে, অনেকেই চিনে বেউতা গ্রাম, ওকে। তো বেউতা গ্রামের একটা হচ্ছে মাঠের একটা জায়গা, একদম কৃষি জমি। তো কৃষি জমি অনেকে আসলে এই অঞ্চলটা কিন্তু এখন রাইজ করতেছে, প্রচুর ডেভেলপ করতেছে। তো এই এলাকাটা কিন্তু আপনি চাইলে যখন জমি কিনবেন তখন আপনি দেখবেন যে আজ থেকে 2-4-5 বছর পরে এটার কিন্তু পুরাটাই চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা দেখাচ্ছি আজকে, হ্যাঁ শতাংশ কত করে আমরা কিন্তু স্ক্রিনে বলে দিয়েছি, আমরা স্ক্রিনে লিখে দিয়েছি, তারপরে বলে এটা হচ্ছে 3,20,000 টাকা শতাংশ প্রতি, 7.8 কাঠা এখানে জায়গা আছে।
শতাংশ কত করে অনেকে আসলে দাম এখানে, মানে শতাংশ আর কি 7.8 শতাংশ আর কি, মানে 8 শতাংশের একটু কম আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ মানে শতাংশ, সরি 7.8 শতাংশ, সরি 8 শতাংশের একটু কম। এখানে এই এলাকাতে শতাংশ হিসেবে বিক্রি হয়। তো যার কারণে আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম যারা জমিতে যাওয়ার জন্য কত ফিট রাস্তা আছে। আচ্ছা, জমিতে যাওয়ার জন্য এখন ডিরেক্ট কোনো রাস্তা নেই, যেহেতু আসলে আপনার ক্ষেতের রাস্তা।
মানে দেশে ক্ষেতের ক্ষেত্রে হয় কি, আপনার একটা ক্ষেতের একটা আইলের সাথে আরেকটা আইল লাগানো, একটা আইলের সাথে আরেকটা আইল লাগানো, এখানে জাস্ট সিস্টেমটা এটাই।
হ্যাঁ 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 হ্যাঁ
তবে যখন বাড়ি ঘর, মানে আপনি বাড়ি করবেন, আপনি আপনার জন্য একটু জায়গা রাখবেন, ও আরেকজন বাড়ি করবে, আরেকজন আরেকটু বাড়ি রাখবে, মানে এইভাবে এটা কিন্তু ডেভেলপ। আশেপাশে বাড়ি হয়ে গেছে অলরেডি, আপনারা দেখা যাচ্ছে এইভাবেই আসলে হচ্ছে। এবং হচ্ছে আপনারা এই দিকটা যদি একটু দেখেন, মানে আশেপাশে কিন্তু বাড়ি ঘর দুয়ার হয়ে গেছে,
হ্যাঁ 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 এই দিকটা একটু দেখাই, বাড়ি হয়ে গেছে। দেখেন এই পাশটাতে যদি আপনাদেরকে দেখাই, দেখেন সব বাড়ি কিন্তু এখানে, আমি একটু জুম করে দেখাই, সবগুলো বাড়ি এখানে কিন্তু বাড়ি হয়ে গেছে অনেক। আচ্ছা, টুম্পা ইসলাম নামে এক আপু লিখেছেন এই জমিতে কোনো ভেজাল নয়, আপনারা কি ফুল সিওরিটি দিচ্ছেন? 100% আমরা কিন্তু এটা সিওরিটি দিচ্ছি, বিন্দু পরিমাণ কোনো খুঁত নাই। এখানে 3 পর্চা জায়গা, 3 পর্চা জায়গা, একদম খাজনা খারিজ একদম আপ টু ডেট আছে। আপনি যদি জমি কিনতে চান এখন আসবেন, কাগজপত্র নিয়ে আপনি রেজিস্ট্রি অফিসে যাবেন, আপনার রেজিস্ট্রি হয়ে যাবে, মানে জমি এরকম আপ টু ডেট আছে সবকিছু।
তো আপ টু ডেট আছে, এটা আপনারা নিঃসন্দেহে দেখে নিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, তো যারা লাইভে ছিলেন এতক্ষণ ধরে, লাইভে যারা আছেন, আমি সবাইকে আমরা একটু হাঁটি সামনের দিকে আগাই, আমরা আগাতে থাকি, আমরা লাইভটার মধ্যে দিয়ে শেষ করে দিব। সাইফুল ভাই আমাদের সঙ্গে যেহেতু ছিলেন, আমরা যেটা বলবো, যারা জমি কিনতে চান, অনেকে আসলে ওই যে যেটা বলছিলাম যে আপনি হয়তো টাকা আছে, প্রবাসে আছেন, আপনার হয়তো কিছু টাকা আছে, আপনি সেই টাকাটা কি করবেন, আপনি চাইলে এরকম একটা জমি কিনে রাখতে পারেন। এই এলাকাটা কিন্তু খুবই রাইজিং একটা এরিয়া। ধরেন মোহাম্মদপুরের আশেপাশে কিন্তু এখন জমির দাম অনেক। হ্যাঁ, মোহাম্মদপুর বসিলাতে যদি আপনি আসেন, বসিলা পার হয়ে বসিলা ঘাটারচর, এখান থেকে মাত্র 3-4 কিলো 5 কিলো সামনে গেলেই জমির প্রতি কাঠা পর্যন্ত দাম হচ্ছে 30, 35, 50, 55 এরকম, মানে রাস্তার সাথে জমি 50, 55, 60, আপনার হচ্ছে লাখ টাকা করে কাঠা প্রতি। সেইখানে এখানে আপনি মাত্র 4-5 মিনিট 7 মিনিট ভেতরে আসলেই আপনি পেয়ে যাচ্ছেন এই জমিগুলো মাত্র 3.5 লাখ টাকা শতাংশ, মানে 3 লাখ টাকা, 3,20,000 টাকা শতাংশ আমরা যে জমিটা দেখালাম। তো আপনি চাইলে আসলে এগুলো নিতে পারবেন একদম কম টাকায়। আপনি এখন নিয়ে রাখবেন 3,20,000 টাকা করে শতাংশ, আপনি হয়তো 6 মাস পরে কি 1 বছর পরে এটা আবার সেল করবেন। সেল করার ব্যাপারে আমরা সহযোগিতা করব, যেহেতু আমরা ভিডিও করে থাকি, তো আপনি চাইলে সহজেই সেলও করতে পারবেন, আমরা সেই ব্যবস্থাও আপনাদেরকে করে দেব, ঠিক আছে? তো কত করে পড়বে? আব্দুর রহমান ভাই লিখেছেন, আমরা বলে দিয়েছি অলরেডি শতাংশ 3,20,000, তবে সেখান থেকে কিছু নেগোশিয়েট করা যাবে, যেহেতু আমি আর সাইফুল ভাইয়ের সাথে আছি জমিটার সাথে, আপনার জমিটা নিতে পারবেন। আচ্ছা আপু, মুন্না আপু, আচ্ছা জমিতে যাওয়ার জন্য কত ফিট আমরা তো বলেছি, হ্যাঁ, যেমন এই যে আমরা একটু দেখাই দিই, এই যে আমরা সবাই যাচ্ছি, হ্যাঁ, জমিটা হচ্ছে ধরেন এরকম আইল, হ্যাঁ, একটা এই যে সামনে দেখেন গাড়ি যাচ্ছে, এটা হচ্ছে মেইন রাস্তাটা। মেইন রাস্তা থেকে নেমে আপনার জমিতে আসতে হবে। এই জমিগুলো হচ্ছে কি, এখন কিন্তু আপনি চাইলে রাস্তাটা আস্তে আস্তে বের হবে। যেমন একটা এলাকা কিভাবে ডেভেলপ হয়, একটা এলাকা ডেভেলপ হয় যখন হচ্ছে একটা বাড়ি ঘর এখানে করা হয়, যখন বিল্ডিং করা হয়, তখন কিন্তু বাড়িতে যাওয়ার জন্য রাস্তা অটোমেটিক সবাই ছেড়ে দেয়। তো সেভাবেই হবে, এখানেও অটোমেটিক ভাবে রাস্তা তৈরি হয়ে যাবে, ঠিক আছে? রাস্তা তো একটা আছেই, যেমন আমরা এই যে আইল ধরে ধরে যাচ্ছি, এই আইলই এক সময় দেখেন আপনি যদি চিন্তা করেন যে ঢাকা শহরের আশেপাশে এরকম কিন্তু অনেক জায়গা ছিল যেখানে আপনাকে এভাবেই যেতে হতো, এখন কিন্তু সেই জায়গাগুলোতে রাস্তা হয়ে গেছে, অনেক বড় বড় চড়া চড়া সব রাস্তা হয়ে গেছে। যেমন এখানে সাইনবোর্ড দেখেন একটা, এই জমিটাও কিন্তু বিক্রি হয়ে গেছে। দেখেন এখানে এত পরিমাণ চাহিদা জমির, একদম অল্প সময়ের মধ্যে ঘোষণা দেওয়ার সাথে সাথে জমি বিক্রি হয়েছে। এখানে দেখেন পিলার দেওয়া আছে, এই জমিগুলো সব পিলার। এই এলাকাতে এত পরিমাণ ডেভেলপ করছে খুব অল্প সময়ের মধ্যে। আপনি জমি কিনতে চাইলে আসলে এখনো সময় আছে, খুব অল্প টাকার মধ্যে জমিগুলো কিনে রাখতে পারেন, আপনার জন্য অনেক সাশ্রয়ী হবে। যারা জমি নিয়ে ব্যবসা করতে চান, জমি যারা কেনা বেচা করেন তারাও নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে? তো আজকের লাইভটা আমরা শেষ করে দিব। লাইভটা বেশি বেশি শেয়ার করবেন এবং কমেন্ট করে দেবেন কে কোথা থেকে আমাদের লাইভটা দেখেছেন। শতাংশ হয়, আচ্ছা এক কাঠাতে কত শতাংশ? এক কাঠাতে আসলে শতাংশ হিসাব যদি বলি, ধরেন এক কাঠা সমান হচ্ছে এক শতাংশের একটু বেশি, 1 পয়েন্ট হয়তো 7 এরকম হতে পারে শতাংশ। ওকে, তো আজকে আমরা লাইভটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Allah Hafez। দেখা হবে পরবর্তী ভিডিওতে।